দুপাশে চায়ের বাগান আর মাঝখানে সুন্দর একটি রাস্তা। দুপাশে চায়ের বাগান, মাঝখানে সুন্দর একটি রাস্তা। আর এই রাস্তাটি আমি আপনাদের মাঝে এখন তুলে ধরার চেষ্টা করব। রাস্তার পাশে যে সবুজ বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা বাগান। আর এই চা বাগানটি চট্টগ্রামের এই খাগড়াছড়ি রাস্তায় অবস্থিত। খাগড়াছড়ি যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটিতেই এই চা বাগানটি বিস্তৃত এলাকা জুড়ে একদম অসংখ্য ছোট বড় হাজার হাজার টিলা রয়েছে এখানে। আর প্রত্যেকটা টিলাতেই রয়েছে চা বাগান। আর এই সৌন্দর্যটি উপভোগ করতে আপনাদেরকে চলে আসতে হবে চট্টগ্রামের চা বাগানে। আর এই চা বাগানে আপনারা এসে মনোমুগ্ধকর এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একবার ভাবুন যে আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই রাস্তাটিতে রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর চায়ের বাগান সাজানো গোছানো এবং অনেক সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি করে এই চায়ের বাগানগুলো সাজানো। অর্থাৎ আমি যদি একদম খাস বাংলায় একটা উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে নাপিত যখন চুল কাটে, মাথাটা কত সুন্দর করে চুল কেটে দেয়, সেম এই চায়ের গাছগুলি এরকম সৌন্দর্যে সাজানো রয়েছে। আর এইরকম পাহাড়ি উঁচু নিচু প্রচুর টিলা রয়েছে। আর এই টিলাগুলোই মূলত চা গাছ দিয়ে ভরপুর। এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসে থাকেন প্রতিনিয়ত, এসে এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে থাকেন। সো গাইস, আমি আপনাদের মাঝে চা বাগানের যে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এই ভিডিওটির মতামত আপনারা আমাকে কমেন্ট বক্সে দিবেন। তাহলেই আমি আপনাদের কমেন্টের সূত্র ধরে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। সেজন্য আমার পাশে থাকতে হবে সব সময়। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে ফলো করেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাহলেই আপনারা এই পাহাড়ি ভিউ আর পাহাড়ি রাস্তা দেখতে পাবেন। অনেক সুন্দর, অসাধারণ, এক্সক্লুসিভ।
সামনে যে সবুজ বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটি চা বাগান। এই হচ্ছে চায়ের গাছ, এই যে এই যে চা, এগুলো সবই হচ্ছে চা বাগান। অনেক সুন্দর, অসাধারণ। এগুলি প্রত্যেকটাই হচ্ছে চায়ের গাছ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য রেডি থাকেন।